Gandacherra মহকুমার অন্তর্গত রইস্যাবাড়ি প্রাথমিক হাসপাতালের বেহাল চিত্র উঠে এলো voice 18-এর ক্যামেরায়। প্রত্যন্ত এলাকায় এই রইস্যাবাড়ি হাসপাতালটিতে রয়েছে মাত্র দুজন ডাক্তার, তিনজন নার্স এবং পাঁচজন জিডিএ স্টাফ নিয়ে কোনো মতে চলতে হচ্ছে। 15 বছরের পুরনো হাসপাতালের বেশ কয়েকটি দরজা জানালা ভাঙা, তাতে করে বৃষ্টি আসলে এই ভাঙা জানালা দিয়ে অনায়াসে বৃষ্টির জল ঢুকে যাচ্ছে। 10টি শয্যা বিশিষ্ট হাসপাতালটিতে প্রায় 20,000 জাতির জনজাতি অংশের মানুষ নির্ভরশীল। বিদ্যুতের দিক দিয়ে দেখলে বর্ষার সময় রইস্যাবাড়ি এলাকায় প্রায় বিদ্যুৎ থাকে না, ফলে সমস্যায় ভুগতে হয় হাসপাতালে আসা রোগী এবং আত্মীয় স্বজন সহ স্বাস্থ্যকর্মীদের। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, 2010 সাল থেকে এই হাসপাতালে ছিল একটি দামি জেনারেটর। সেই জেনারেটরটি সেই সময় থেকে অকেজো অবস্থায় পড়ে রয়েছে। হেলদোল নেই দপ্তরের। কিন্তু বিষয়টি মহকুমা স্বাস্থ্য আধিকারিক থেকে শুরু করে জেলা স্বাস্থ্য আধিকারিকের বিষয়টি জানা থাকলেও তা সারাইয়ের কোনো উদ্যোগ দেখা যায়নি এখনো পর্যন্ত। বর্তমানে হাসপাতালটিতে সোলারের ব্যবস্থা রয়েছে, কিন্তু সোলার থাকা সত্ত্বেও শুধুমাত্র জ্বলছে লাইট, ঘুরছে না পাখা। স্বাস্থ্যকর্মীর সংকট দূরীকরণে এবং হাসপাতালটিকে আধুনিক মানে সাজিয়ে তোলার জন্য উঠেছে জোরালো দাবি।
আমরা রইস্যাবাড়ি প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের নার্সিং অফিসার, আমি মিসেস রিপা পাল এবং আমার সহকর্মী নিরুদমণি কাইপিং আর আমার জিডিএ স্টাফ ধর্মেন্দ্র ত্রিপুরা। তো আজকে আমাদের যে বলা হয়েছে যে হসপিটালের কি সমস্যা বা কি অসুবিধা আমাদের আছে বলার জন্য, তো আমি সর্বপ্রথম বলবো যে আমাদের সবার আগে নার্সিং অফিসারের অসুবিধা, জিডিএ স্টাফের অসুবিধা এবং ডক্টরসের অসুবিধা আছে। এত কম ডক্টর বা নার্সিং অফিসার বা জিডিএ হেলথ স্টাফ ছাড়া আমরা মানে এখানে যেই স্বাস্থ্য মানে ব্যাপারটা, এটা আমরা মানে সামলাতে পারছি না। কারণ এই এরিয়াতে 20,000-এরও উপরে আমাদের জনসাধারণ আছে বা পাবলিক আছে। তো ওদেরকে যদি আমরা ঠিকভাবে পরিষেবা দিতে যাই, তাহলে আমাদের আরও স্বাস্থ্যকর্মীর প্রয়োজন। তো আপনারা যেই কথাটা শুনেছেন, এটা একদম সত্যি যে আমাদের এখানে হেলথ স্টাফেরও মানে অভাব এবং আমাদের ওপিডিতে আমাদের ফার্মাসিস্টও নেই। এখন আপাতত একজন ডেপুটেশনে এসেছে, উনিও অসুস্থ, বাইপাস সার্জারি হয়েছে, উনিও চলে যাবেন ওনার ডেপুটেশন শেষ হয়ে গেলে। তারপর আমাদের আবার সেই বেহাল অবস্থা হয়ে চলবে। আর একজন ফার্মাসিস্ট না থাকলে আমাদের স্টোর চলে না ভালোভাবে। আর স্টোরে কি আছে না আছে উনি সব দেখেন। তো ফার্মাসিস্ট না থাকলে স্টোরের অ্যাভেলেবেল জিনিস সাফিসিয়েন্টলিভাবে থাকে না, আর আমরাও জিনিসগুলো পাই না, যার কারণে আমরা মানে ওইগুলি রুগীদেরকে মার্কেট থেকে কিনাতে হয়। তো আমাদের এখানে মার্কেটও আছে দুইটা স্টোর, তো দুইটা স্টোরের মধ্যে ওদের কাছে অ্যাভেলেবেল থাকে না, কারণ ওরা জানে যে হসপিটালেই আমাদের সেইগুলি পরিষেবা দেওয়া হয়, তো ওরা ওগুলি মার্কেটে অ্যাভেলেবেল রাখে না।
কিছুদিন আগে আমাদের স্যালাইনের যে সেটগুলো আইভি ফ্লুইডের, ওইগুলো একদম শেষ হয়ে গিয়েছিল। তো মার্কেট থেকে ওদেরকে বলে আমরা কিনিয়ে এনেছি এবং ওদের থেকে পেশেন্টকে দিয়ে দিয়ে কিনিয়ে আমরা সার্ভিস দিয়েছি। তো এখানের এরিয়াটা একদম মানে মফস্বল বলতে একদমই গরিব, একদম পুয়ার এরিয়া, যে পাবলিকরাও অত একটা মানে কিনতে পারে না। তো ওদেরকে যদি সরকারিভাবে পরিষেবাটা দেওয়া যায় তাহলেই ভালো হয়। তো কাজ করতে গিয়ে আমাদের অনেক কিছু সম্মুখীন হতে হয়, যেরকম আমাদের যে বিল্ডিংটা মানে হসপিটালটা যেটা, ওইটা অনেকটাই পুরনো এবং পরিমাণে অনেকটাই ছোট, যে পেশেন্টদেরকে আমরা মানে যথার্থ মানে জায়গা আমরা দিতে পারি না। আমাদের 10টা বেড, অনেক সময় দেখা যায় যে 10টা বেডে মানে পেশেন্ট হয়েও বেশি থাকে। তারপর আমাদেরকে বাধ্যমূলক মানে আমরা ওই একদিন দুদিন রেখে পেশেন্টকে ছেড়ে দিতে হয় এবং নেক্সট পেশেন্ট অ্যাডমিশন করতে হয়। এবং আমাদের ডেলিভারি রুমেও অনেক সময় দেখা যায় 3টে 4টে ডেলিভারি একবারে চলে আসে। তো আমাদের আছেই মাত্র 2টা বেড ডেলিভারি রুমেতে। তো ডেলিভারি তখন পেশেন্টদেরকে আমাদের এদিকে মানে আইপি মানে জেনারেল ওয়ার্ডে শিফট করতে হয়। তো জেনারেল ওয়ার্ডে যদি শিফট করি, অনেক ধরনের মানে গাইনি ব্যাপারটাই টোটালি আলাদা মানে থাকা, এখানে অনেক প্রাইভেসির ব্যাপার আছে। ওইটা আমরা যদি ইনডোরে মানে মানে আমাদের জেনারেল ওয়ার্ডে আনি, এখানে রুগীদেরও অনেক অসুবিধা হয়। তো তারপর আছে আমাদের ইলেকট্রিসিটির অসুবিধা। যেমন এখানে যদি মানে প্রত্যন্ত এরিয়াতে তো কারেন্টের অনেকটাই অসুবিধা, চলে গেলে অনেক সময় একদিনও আসে না। অনেক সময় এখন বৃষ্টির সময় তো ঝড় তুফান হলে কারেন্ট চলে যায়, আসে না। তো এখন আমাদের একটা আছে যে সোলার সার্ভিস। তো সোলার সার্ভিস দিয়ে এত গরমের মধ্যে ফ্যান সার্ভিসটা দেওয়া হয় না, তো পেশেন্টের অনেকই অসুবিধা হয় যে গরমের মধ্যে থাকতে। তো আমরা নিজেরাই বুঝি যখন শরীর অস্বস্তি লাগে তখন যদি একটু ফ্যানের বাতাস না থাকে তখন তো মানে আমরা নিজেরাই তো থাকতে পারি না, বা আমরা সুস্থ অবস্থাতেই ফ্যান ছাড়া থাকতে পারি না, তো অসুস্থ অবস্থাতে ওরা কিভাবে থাকবে? তো যদি আমাদের সেটার মানে একটু সাহায্য হয়, যদি কোনো একটা জেনারেটর বা এটার মানে দ্বিতীয় কোনো কিছু দেওয়া হয় আর কি এটার পরিবর্তে, তাহলে ভালো হয়, যাতে একটা করে হলেও ওয়ার্ডে যাতে ফ্যান চলে আর কি, যাতে রুগীরা মানে কোনো রকমভাবে যাতে মানে চলতে পারে আর কি। আর হসপিটালের যে বিল্ডিংগুলোও আমাদের অনেক পুরনো হয়ে গেছে, দরজা জানলাগুলো নষ্ট হয়ে গেছে, ভেঙে গেছে। তো বৃষ্টি তুফান আসলে বাতাস ঢুকে বা পেশেন্টরাও মানে কষ্ট হয়, মশা ঢুকে ঘরের মধ্যে। তো সেই জন্য আমাদের বিল্ডিংয়ের কাজটাও যদি মানে যত তাড়াতাড়ি সম্ভব যদি ভালোভাবে হয় তাহলে ভালো হয় আর কি।